আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. আজকে হঠাৎ করে লাইভে এসেছি, একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব এই মনে করে। অনেকের এই সমস্যাটা আছে, যেটা আমি শিরোনামে দিয়ে দিয়েছি, যে ডায়াবেটিস সম্পূর্ণ ভালো হচ্ছে কিভাবে। আমরা এই মাঠে, আমি যেখানে কাজ করি, আমার Fitness with Jalal 80 গ্রুপটা নিয়ে সরাসরি মাঠে যেখানে কাজ করছি, এই জায়গায় যেভাবে ডায়াবেটিসটা সম্পূর্ণ ভালো হয়ে যাচ্ছে, এই বিষয়টাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে ডায়াবেটিস মূলত কোনো রোগ না বলে থাকি আমরা, ডায়াবেটিস আসলে কোনো রোগই না। তো এটাও যেহেতু কোনো রোগ না, এটা এমনিতে ভালো হয়ে যায়। তো এমনিতেই আমরা কিভাবে মানে ডায়াবেটিস থেকে মুক্তি পাচ্ছি, ওই বিষয়টা আজকে আলোচনা করব সবার মাঝে, যার কারণে এসেছি হঠাৎ করে লাইভে। তো খুব বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ এটা আলোচনা করব। যদি ডায়াবেটিস সম্পূর্ণ ভালো হচ্ছে কিভাবে, এই বিষয়টা আলোচনা করার আগে একটু আলোচনা করব ডায়াবেটিসটা হয় কিভাবে। মূলত ডায়াবেটিসটা কিভাবে হয় এটা যদি একটু জানি, তাহলে এটা কিভাবে সম্পূর্ণ ভালো হচ্ছে এটা জানতে খুবই সুবিধা হবে বলে আমি মনে করি। তো এখন মূলত ডায়াবেটিসটা যেটা আমরা জানি যে কোষের ওভারলোড। কোষ কি দিয়ে ওভারলোড হয় সাধারণত? সাধারণত না, কোষ ওভারলোড হয় আপনার ফ্যাট দিয়ে। আমি আমার সব পেজে শেয়ার দিয়ে দিলাম। আচ্ছা, আর যারা যোগদান করছেন তারা আপনার নিজের টাইম লাইনে এটা শেয়ার করে দেন, যাতে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই যেন এটা দেখতে পায়। আচ্ছা, কোষ মূলত ওভারলোড হয় ফ্যাট দিয়ে, আর যখন কোষ ওভারলোড হয় তখনই ডায়াবেটিস শুরু হয়। তাহলে ডায়াবেটিসটা হচ্ছে কোষের ওভারলোডের কারণে। এখন মেইন কথা হচ্ছে ডায়াবেটিস কি? এক কথায় আমরা যদি বলি যে রক্তের চিনি বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। রক্তের চিনিটা যখন বেড়ে যায় তখন সেটাই ডায়াবেটিস হয়। এখন রক্তের চিনিটা কিভাবে বাড়ে এটাই একটু ব্যাখ্যা করার চেষ্টা করবো যে রক্তের চিনিটা বাড়ছে কিভাবে। আমরা খাই যখন চিনি, আর ওই চিনিটা যখন ব্যবহার করি না, তখনই তো সাধারণত রক্তের মধ্যে চিনি আসে। চিনি খাই এবং চিনিটা ব্যবহার করি না, তখনই তো রক্তের মধ্যে চিনি থাকে, তাছাড়া তো অন্য কোনো কারণ নাই। সেই চিনিটা ব্যবহার হয়ে গেলেই তো আর চিনিটা যদি ব্যবহার হয়ে যায় তাহলে তো আর আপনার এই ব্লাডে চিনিটা থাকে না। এখন আসি আসল কথায়। ডায়াবেটিস এক কথায় যেটা বলে আসলাম যে রক্তের চিনি বেড়ে যাওয়াকে ডায়াবেটিস বলে। এখন এই চিনিটা বেড়ে যায় কিভাবে? যখন আমরা সুগারি খাবার খাই। সুগারি খাবার আসলে কোনগুলা, এগুলো একটু জানার প্রয়োজন আছে। আমি সাধারণত 7 প্রকারের চিনির কথা বলি। 7 প্রকারের চিনি যখন আমরা খাই তখন আমাদের শরীরে চিনি আসে, মানে রক্তে চিনি আসে। এই চিনিটা ইনসুলিন বহন করে নিয়ে আপনার কোষের মধ্যে দিয়ে দেয়, তখন আমরা এনার্জি পাই, আমরা কাজ করি, চিনিটা শেষ হয়ে যায়, রক্তে চিনি থাকে না। আর যদি এই চিনিটা ইনসুলিন নিয়ে কোষের মধ্যে ঢুকাইতে না পারে তাহলে এই রক্তে চিনি ঘোরাফেরা করে। তখন আমরা টেস্ট করে দেখি যে আমাদের এই রক্তে চিনির পরিমাণ বেশি, I mean সুগারের পরিমাণ বেশি, তখনই আমরা বলি যে আমাদের ডায়াবেটিস হয়েছে। এটুকুই জানলে তারপরে আসছি যে কিভাবে আমরা সম্পূর্ণ ভালো হচ্ছি। এখন এর মধ্যে অনেক কথা আছে যে কেন কোষ ওভারলোড হয়, চিনি কেন কোষের মধ্যে ঢুকতে পারছে না, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ আছে। তো এতটুকু জানি যে আমরা খেয়েছি, চিনি রক্ত থেকে কোষের মধ্যে ইনসুলিন নিয়ে গেছে, চিনিকে নিয়ে গেছে, এবং সেখানে আমরা কাজ না করার কারণে চিনিটা কোষের মধ্যে জমা হয়ে ফ্যাটে রূপান্তর হয়েছে, আর ফ্যাটে রূপান্তর হয়ে কোষের জায়গায় কমে গেছে, কোষ ওভারলোড হয়েছে, কোষ পূর্ণ হয়ে গেছে, তারপরে চিনি আর কোষের মধ্যে ঢুকতে পারছে না, যার কারণে এই রক্তে ঘোরাফেরা করছে, আর এটাই হলো ডায়াবেটিস। এখন বলবো যে কিভাবে ডায়াবেটিস থেকে সম্পূর্ণ আমরা সুস্থ হচ্ছে। আমার মাঠে এখানে সুস্থ হচ্ছে, আর ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করে লাখ লাখ মানুষ ডায়াবেটিস থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে যাচ্ছে। তো মাসুদ আলম, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই মির্জা ইকবাল, তারপর নুরুল ইসলাম সরকার। আচ্ছা, এবার আসি ডায়াবেটিস থেকে আমরা কিভাবে সম্পূর্ণ সুস্থ হচ্ছি সেটাই আমি একটু বলার চেষ্টা করব। ডায়াবেটিস আগে কি বললাম যে রক্তে চিনি বেড়ে গেলেই আমরা ডায়াবেটিস বলি। তা রক্তের চিনিটা আসছে সাধারণত আমরা খাচ্ছি, আর একটা দুইটা বিষয় আছে, খাবারের মাধ্যমে আসে, টেনশন করলে আসে, আর রাত জাগলে রক্তে চিনি আসে। তো সাধারণত আমরা খাবারটাকে বেশি প্রাধান্য দেই। আচ্ছা, খাবারটা নিয়ে আসে, তারপর এই কথাটা বলছে, যখন আমি চিনি জাতীয় খাবার খাবো না তখন আমার রক্তে আর চিনি আসবে না। রক্তে চিনি না আসলে ইনসুলিনও আসবে না, আর ইনসুলিন না আসলে ওই আপনার ইনসুলিনের যে কাজটা, রক্ত থেকে চিনি কোষের মধ্যে নিয়ে যাবে, এই প্রক্রিয়াটাও ঘটবে না। তার মানে কি, যখন সুগারি 7 প্রকারের চিনির কথা বলি আমি, খাদ্যে যে 7 প্রকারের খাদ্যের কথা বলি সেখানে চিনি থাকে, এই চিনি জাতীয় খাবারটা যখন খাবো না তখন আমার ব্লাডে চিনি আসবে না, এতটুকু জানি। তারপরে আমি কি বললাম, রাত জাগলে চিনি আসে, আমি রাতে ঘুমাবো। এই তো এখন 8টা বেজে গেছে, আমি প্রতিদিন 9টার আগে নাই হয়ে যাই, 9টার আগে। তাও কি যে রাত জাগবো না, তারপরে টেনশন করব না, তাহলে আমাদের ব্লাডে চিনি আসবে না। মির্জা ইকবাল ভাই, পড়াশোনার স্ট্রেস বাড়ে, পড়াশোনায় স্ট্রেস বাড়ে, পড়াশোনার টেনশন করলে স্ট্রেস বাড়ে, টেনশন না করলে স্ট্রেস বাড়ে না আর কি। আচ্ছা, তাহলে রাত জাগবো না, টেনশন করবো না, চিনিযুক্ত খাবার খাবো না, ব্লাডে চিনি আসবে না, এতটুকুই কি? তাহলে কি ডায়াবেটিস ভালো হবে? যে কোষের মধ্যে চিনি যদি ঢুকতে না পারে তাহলে আমার ডায়াবেটিস ভালো হবে না। এখানে একটা কথা বলি, যখন আমি চিনিযুক্ত খাবার খাবো না, আমার ব্লাডে চিনি আসবে না, রাত জাগবো না, চিনি আসবে না, টেনশন করবো না, চিনি আসবে না, তাহলে কি ডায়াবেটিস ভালো হলো? হলো না। কি জন্য? আমি যদি আবার চিনিযুক্ত খাবার খাই, মানে কার্বোহাইড্রেট বা সুগারি খাবার খাই, তখন আবার দেখবো যে ব্লাডে চিনি বেড়ে গেছে, তাহলে তো আমার ডায়াবেটিস ভালো হয়নি। তার মানে কি, আমার ডায়াবেটিস ওইভাবে ভালো হবে যখন আমি ওই ভাত, I mean সরাসরি ভাতের কথা বললাম, ভাত খাওয়ার পরেও দেখবো যে আমার সুগার বাড়ছে না, তখনই আমার ডায়াবেটিস ভালো হয়েছে। এটা হচ্ছে ডায়াবেটিস ভালো এইভাবে হবে। এখন আসেন কিভাবে আমরা ভালো করতেছি আমাদের এখানে এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ওখানে যেভাবে ভালো হচ্ছে ওটাই আমরা আলোচনা করার চেষ্টা করি এবং এটা মেনেই আমরা এইভাবে সুস্থ হচ্ছে। এখন মূল কথায় আসি। জুলেখা ম্যাডাম যোগদান করছেন, রুটি খেতে বলেন স্যার। রুটি হচ্ছে পাক্কা চিনি এবং রেডি চিনি। রুটি খাওয়ার সঙ্গে সঙ্গে ব্লাডে সুগার চলে যাচ্ছে। ম্যাডামের কথা ধরে আমি একটা কথা বলে আবার আসতেছি, যে 7 প্রকারের চিনিটা বলে আবার আসতেছি যে কিভাবে আমরা সুস্থ হচ্ছি। গম থেকে যা তৈরি হয় সবগুলাই চিনি, এসব এই খাবারে চিনি থাকে। তারপরে আপনার ধান, ধান থেকে যত খাবার তৈরি হয় সবগুলাই চিনি, চিনিযুক্ত খাবার। ফল, যত ফল আছে সবগুলোই চিনি আছে ফলে। তারপরে আপনার দই, টক দই, মিষ্টি দই, সবগুলা চিনি। তারপরে আমি বলি মাটির নিচে সকল সবজিতে চিনি থাকে। তারপরে বলি আপনার মুখে, আপনার জিহ্বাতে যেটা মিষ্টি লাগে সবগুলাই চিনি। তারপরে ডাল এবং ডাল থেকে তৈরি সব খাবারগুলাই চিনি। তো এই 7 প্রকারের চিনি যখন খাবো ব্লাডে চিনি আসবে। এবার আসেন আমরা কিভাবে সুস্থ হচ্ছি, মূল কথায় ফিরে আসি। এখন এই চিনিযুক্ত খাবার স্লো করে দিব, কম খাইয়ে দিব। আচ্ছা, তারপরে আমরা খাবো কি ফ্যাট জাতীয় খাবার। কি জানি ফ্যাট জাতীয় খাবার এখানে একটু বলে নিই। ওই যে কোষের মধ্যে ফ্যাট জমে জায়গা দখল করে আছে, ওই ফ্যাটটাকে গলাবো, তাহলে আমার কোষটা খালি হবে। তাই ওই ফ্যাটটাকে গলানোর জন্য বাইরে থেকে আমি অতিরিক্ত ফ্যাট খাবো। I mean এই পর্যায়ে এসে আমি যেই খাবার খাবো এই খাবারের 75% আমি ফ্যাট জাতীয় খাবার খাবো। গুড ফ্যাটটা এখানে বলে নিই। গুড ফ্যাট হচ্ছে 1 নম্বর গুড ফ্যাট হচ্ছে এমসিটি অয়েল, 2 নম্বর কোকোনাট অয়েল, 3 নম্বরে আসেন অলিভ অয়েল, <clears throat> তারপরে দেশি হাঁস অথবা মুরগির ডিম কুসুম সহ ন্যাচারাল মাছ, তৈলাক্ত মাছ, নদী বা সাগরের যাই বলেন, এগুলো হচ্ছে গুড ফ্যাট। ঘি আছে একটা, একেবারে ন্যাচারাল ঘি, দারুণ একটা গুড ফ্যাট। এই ফ্যাট জাতীয় খাবার বেশি খাবো, কি জন্য খাবো? ওই যে আমার কোষের মধ্যে ফ্যাট জমে আছে তাকে ধরবো। এক সাধারণ কথায় গ্রামে আমরা যখন নদীতে ঝাপাঝাপি করি বা পুকুরে ঝাপাঝাপি করে গোসল করি, তখন কানের মধ্যে পানি ঢুকে। তো এই পানিটা বের করার জন্য আবার একটু পানি দিই, দিয়ে এই বাইরের এই একটু পানি আর ওই পানি মিলে একসঙ্গে অনেক পানি কানের মধ্যে হয়, তখন সব পানি হরহর করে বের হয়ে আসে। তাই ফ্যাট ঢুকাচ্ছি, ভিতরে জমে আছে যেই ফ্যাট, ওই ফ্যাটকে এই ফ্যাট গিয়ে ধরবে। এটাকে আমরা ফ্যাট অ্যাডাপ্টেশন বলছি, মানে ফ্যাট বার্নিং হবে, ফ্যাট অ্যাডাপ্টেশন স্টেজ থেকে ফ্যাট বার্নিং শুরু হবে। আচ্ছা, তো বেশি ফ্যাট ঢুকাচ্ছি এই কারণে, এখন ফ্যাট খাবো বেশি, তার সাথে শাকসবজি খাবো, আর চিনি স্টপ, ইনসুলিন আসতেছে না। ইনসুলিন কি করে, এখানে ছোট্ট একটা কথা বলে নিই। ইনসুলিনের কাজই হচ্ছে বডিকে বড় করা, বৃদ্ধি করা, জমানো, ফ্যাট জমা করা, ফ্যাট তৈরি করা, ফ্যাট জমা করা ইনসুলিনের কাজ। তাহলে ইনসুলিন নাই, চিনি জাতীয় খাবার খাচ্ছি না, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার খাচ্ছি এবং টেনশনও করতেছি না, আর নিশ্চিন্তে ঘুমাচ্ছি। আচ্ছা, এবার আসেন, এবার একটা বিষয় থাকে, এই খাবার খেতে খেতে ওই যে আপনার কোষের মধ্যে যেই চর্বিগুলো জমা হয়ে আছে, কারণ বাইরে থেকে প্রচুর চর্বি ঢুকাচ্ছি ভিতরের মধ্যে, শরীরের মধ্যে, ওখানে গিয়ে দুই চর্বি যখন এক জায়গায় হবে তখন ওইটা গলা শুরু হবে। যখন ওইটা গলা শুরু হয়ে যাবে তখন আপনার আর ক্ষুধা লাগবে না, বাইরে থেকে খেতেও ইচ্ছা করবে না। তার মানে আপনার ফ্যাট বার্নিং শুরু হয়ে গেছে। যখন ফ্যাট বার্নিং শুরু হয়ে যাবে তখন আপনি ফাস্টিংয়ে চলে যাবেন। আচ্ছা, আরেকটা কথা বলে আসি, শুধু এই খাবারের বিষয়টা বলছি, ফাস্টিংয়ে চলে যাবেন, এখানে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। তো আপনাকে যে এই কাজটা ফাস্ট করতে হয় সকালবেলা, যারা ফ্যাট বার্নিংয়ে মানে ফ্যাট অ্যাডাপ্টেশন স্টেজে আছেন, এখান থেকে ফ্যাট বার্নিং স্টেজে যাবেন, তারা সকালবেলা হাঁটবেন খালি পায়ে ঘাসের উপরে। নিঃশ্বাসের 6 ধরনের ব্যায়াম আছে, অবশ্যই নিঃশ্বাসের 6 ধরনের ব্যায়াম করতে হবে এবং ফ্রি হ্যান্ড ইয়োগা, একটু হাঁটা, জোরে হাঁটা বা হালকা দৌড়। প্রাথমিক পর্যায়ে বেশি লোড নিয়ে এক্সারসাইজ করা যায় না বা যাবে না। যদি প্রাথমিক পর্যায়ে আপনি ভারী এক্সারসাইজ করতে যান তাহলে আপনার বডিতে সুগার ডিমান্ড করবে এবং সুগার আসবে। এই আপনার সুগার আসবে মানে কি, সুগার ডিমান্ড করবে মানে কি, আপনার বডিতে ইনসুলিন আসবে, ফ্যাট বার্নিং হবে না। এই যার কারণে প্রাথমিক পর্যায়ের এক্সারসাইজটা করতে হবে আপনাকে, জাস্ট ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম, আর কি বললাম, ইয়োগা। আর ঘাসে তো খালি পায়ে হাঁটতেই হবে। আচ্ছা, তারপরে ভিটামিন ডি এর বিষয় আছে, খালি গায়ে রোদে যেতে হবে, যদি না হয় ওটা সাপ্লিমেন্ট নিয়ে আপনাকে ভিটামিন ডি রিকভার করতে হবে। আচ্ছা, এবারে ফাস্টিংয়ে আসবো, বললাম এবার ফাস্টিং। যাদের মানে ক্ষুধা একেবারে কমে যাবে, যারা অনেক মোটা, তাদের তো আপনার ওই টানা ওয়াটার ফাস্টিং বা ড্রাই ফাস্টিং অনেক করতে পারবেন, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা, তার চেয়ে তো বেশি করতে পারবেন, সেটা তাদের ব্যাপার, যার যার শারীরিক ক্যাপাসিটি অনুযায়ী আপনারা ফাস্টিং করবেন। আচ্ছা, আর যে বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবেন না সে ইন্টারমিটেন্ট ফাস্টিং করবেন। সেটা হচ্ছে এই ফাস্টিংটা সবার জন্য একেবারে প্রযোজ্য। সেটা এই সন্ধ্যা 6টার মধ্যে খাওয়া শেষ করবেন। আজকে আমার খাওয়া শেষ হয়েছে 5টা 40 মিনিটে, আজকে 5টা 40 মিনিটে খাওয়া শেষ করেছি আমি। তার মানে সবাই এই 5টা বা 6টার মধ্যে খাবার শেষ করে ফেলবেন। যাই খাবেন খাবার শেষ করে ফেলবেন। আরেকটা কথা বলি, যাই খাবেন এই কথাটা আমি ভুল বললাম, যেমন ফ্যাট বার্নিং শুরু হয়ে যাবে আপনার, কখনোই আপনি ওই 7 প্রকারের চিনির কথা বলেছি সেটা খাবেন না। তো কি খাবেন? ওই আপনার চিনি ছাড়া যে খাবারগুলো আছে, শাকসবজি, ডিম, মাছ। প্রাথমিক পর্যায়ে মাংস না নেওয়াই ভালো, মাংস নেওয়ার দরকার নাই, মাংস ভেঙে আবার বডি সুগার তৈরি করে, ওটা অনেক ডিপের বিষয় আছে। তো প্রাথমিক পর্যায়ে আপনার মাংস না নেওয়াই ভালো। ডিম, মাছ, শাকসবজি, বাদাম, নারকেলের তেল, ঘি, এই আপনার এমসিটি অয়েল, অলিভ অয়েল, এগুলোর মধ্যে থাকবেন। আচ্ছা, 6টার মধ্যে খাওয়া শেষ। এখন আপনি রাত্রে অবশ্যই 9টা থেকে 9:30টার মধ্যে ঘুমিয়ে যাবেন। এর মধ্যে আপনার যদি একটু পানি খাওয়ার প্রয়োজন হয়, লবণ পানি খাবেন বা লেবু পানি খাবেন, আমরা এইভাবেই করি আর কি। আর তারপরেও যদি মনে করেন না আর একটু দরকার হচ্ছে, তখন টারমারিক টি খাবেন উইদাউট হানি, হানি লাগাবেন না এখন, দিয়ে তারপরে শুয়ে পড়বেন, শুয়ে পড়বেন, ঘুমিয়ে যাবেন, সকালে উঠবেন। মানে আমরা যেভাবে কাজ করি, এদিকে 6টায় খাওয়া শেষ করেছি, সকালে উঠেছি, উঠেই ভিনেগার সাথে আপনার বেকিং সোডা অথবা লেবুর সাথে বেকিং সোডা, যে কোনো একটা, এটা অ্যাট ফার্স্ট, দিনের ফার্স্ট খাবার হবে আপনার ভিনেগারের সাথে বেকিং সোডা অথবা লেবুর সাথে বেকিং সোডা। খাওয়ার পরে আপনি <coughs> অ্যাজ ইউজুয়াল কী করবেন, আপনার হাত মুখ পরিষ্কার করে টয়লেটে কাজ সেরে আপনি নামাজে চলে যাবেন মসজিদে। সকালবেলা ফ্রেশ আবহাওয়া, মসজিদে গেলে মনটা এমনি শান্ত হয়ে যায়, সুন্দর হয়ে যায়, তখন এমনি অনেকখানি সুস্থতার দিকে মানুষ চলে আসে। আর কোরআন হাদিসে তো আছেই, সারাদিনের বরকত আল্লাহ তাআলা সকালবেলা রেখেছেন। যারা সকালবেলা ঘুম পাড়ে তাদের সব নষ্ট, এক কথায় সব অর্থ সম্পদ, আপনার স্বাস্থ্য বলেন, এভরিথিং বিষয় সকালবেলা ঘুমালে সেটা নষ্ট হয়ে যায়। তাই কি করব, সকালে মসজিদে নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে আমি কি করি, নামাজ পড়ে এসে আমি একটা টারমারিক টি খাই, সেখানে হানি থাকে না। টারমারিক টি খেয়ে আমি আমার মাঠে এক্সারসাইজে চলে যাই এবং আমার সঙ্গে যারা এক্সারসাইজ করেন তারা ওই চলে আসেন রাইট টাইমে। ওইভাবে আমরা ওখানে এই সকালবেলা বিশেষ করে আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, এক একদিন আমরা এক একটা করি, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, ইয়োগা করি, হামিংয়ের শ্বাসের ব্যায়াম, শ্বাসের ব্যায়াম 6 ধরনের মধ্যে 5 ধরনের হয়, আমরা হাঁটতে হাঁটতে ওইটা ওখানে করা হয় না। তাছাড়া 5 ধরনের শ্বাসের ব্যায়াম করি আমরা, ট্যাপিং করি, আকুপ্রেশার করি, কেগাল এক্সারসাইজ করি, এগুলাই সকালবেলা আমরা করি। 1 ঘন্টা ব্যাপী এটা করার পরে মনে করেন আমরা কিন্তু এর মধ্যে শুধু ওই লবণ পানি, ভিনেগার পানি আর বেকিং সোডা তো সকালেই খেয়েছি, আর টারমারিক টি বা কোকোনাট অয়েল, যার একটু বেশি খিদে লাগে সে কোকোনাট অয়েল খায়, দিয়ে এই 1 ঘন্টা এক্সারসাইজ করে যার যার মনে সে সব বাসায় চলে যায়। আর আমি আর একটু পরে বাসায় ফিরি, মানে 8:30টার দিকে হয়তো বাসায় ফিরি। বাসায় ফিরে আমি আবার ওই লেবুর রস, ভিনেগার, লবণ এগুলা খাওয়ার পরে গোসল করে নিই। এক গ্লাস এটা খেয়ে গোসল করি। গোসলের থেকে উঠে বের হয়ে জাস্ট শুধু কফি খাই আমি এখানে, অন্য কিছু খাই না। কফির মধ্যে শুধু ওই আমি লবণ আর কোকোনাট অয়েল আর কফি, এই ছাড়া আর কিছু খাই না। দিয়ে আমি স্কুলে চলে যাই। তার মানে কি, ওই যে 6টার সময় খেয়েছি আর এখনো খাচ্ছি না, এই সন্ধ্যা 6টার সময় খাওয়া শেষ, আর পরের দিন সকাল 6টায়, মানে 12 ঘন্টা হয়ে গেল। 12 ঘন্টার পরে থেকে আমার বডিতে অটোফেজি চালু হয়ে গেল। অটোফেজি চালু হয়ে গেছে মানে কি, বডি নিজে নিজেই পরিষ্কার হচ্ছে। আমরা কিন্তু ডায়াবেটিস থেকে এইভাবে সুস্থ হচ্ছি। অটোফেজি চালু হয়ে গেছে মানে নিজে নিজেই বডি পরিষ্কার হচ্ছে। দিয়ে আমি কি করি, স্কুলে গিয়ে বাচ্চাদের সঙ্গে আবার পিটি করে সমাবেশে, পিটিতে আমারই দায়িত্ব, এটা আমার ঘাড়ে অটোমেটিক পড়ে গেছে। যাই হোক, পিটি করার পরে এই 11টার দিকে আমি ফার্স্ট মিল দিই। তাহলে 11টা মানে এদিকে 11 ঘন্টার, ওইদিকে হচ্ছে আপনার 6 ঘন্টা, 17 ঘন্টা হয়ে গেল। এই 17 ঘন্টা ফাস্টিং এইভাবে করবেন, কোনো সমস্যা নেই, সবাই করতে পারবে। এর মধ্যে যে ঘি, কোকোনাট অয়েল, হলুদের বুস্টার, লেবুর রস, ভিনেগার এগুলো খাচ্ছি, ক্ষুধাও লাগবে না, শরীরে ক্লান্তিও আসবে না। এখন যাদের ড্রাই ফাস্টিং করার মতন এবিলিটি আছে বা ক্ষমতা আছে, তারা ওই যে সন্ধ্যা 6টার সময় খাবেন, আর ভোরে আজানের আগে উঠে জাস্ট পিঙ্ক সল্ট মিশ্রিত আপনার 2 গ্লাস একটু কুসুম গরম পানি হলে ভালো হয়, 2 গ্লাস কুসুম গরম পানি খেয়ে নেবেন, আর কিচ্ছু খাওয়া লাগবে না। সারাদিন ভিতর থেকে ভাঙবে বডি, আর আপনি এনার্জি পাবেন, আর ইফতার করবেন। এখানে ইফতারে আপনি কোনো সুগার নেবেন না, একটা কথা বলা আছে, কোনো সুগার নেওয়া যাবে না, আপনার ফ্যাট বার্ন হচ্ছে। তো এখানে আরেকটা কথা থাকে, যখন যারা ডায়াবেটিসের রোগী, যখন আপনারা সুগার বাদ দিচ্ছেন, তখন অবশ্যই ডায়াবেটিস মানে কি, রক্তের ব্লাডের ওই আপনার সুগার টেস্ট করতে হবে। সুগার টেস্ট করে দেখতে হবে যে কী অবস্থায়, এই যে এইভাবে চলছেন, সুগার টেস্ট করে দেখতে হবে কী অবস্থায় নেমেছেন। এই যখনই সুগার আপনার কমে যাবে, একদম কমে যাবে, তখন আবার আপনার সুগার নিতে হবে, ওর একটা আলাদা বিষয় আছে। আর যারা অনেক মানে মোটা, মানে ফ্যাট আছে, তাদের এই ঘটনা ঘটে না, সাধারণত ঘটে না। তো এইভাবে আপনি এক টানা রোজা করে যেতে পারেন 7 দিন, যারা অনেক মোটা। তবে ড্রাই ফাস্টিং বেশি দিন না করে ওয়াটার ফাস্টিং করলে শরীরে এই আপনারা যারা রোগ আছেন তাদের জন্য সুবিধা। আর যারা ড্রাই ফাস্টিং কন্টিনিউ করতে পারবেন, করতেই থাকবেন, চলতেই থাকবেন, করতেই থাকবেন, চলতেই থাকবে। এভাবে কতদিন করবেন? যতদিন আপনার টার্গেট ফিল আপ না হবে, মানে আপনার ফ্যাট প্রচুর আছে, ফ্যাট কমে আপনি যতদিন চিকন না হচ্ছেন ততদিন আপনি ফাস্টিং করতে থাকবেন। আর মাঝে মধ্যে অবশ্যই সুগার চেক করবেন, বডি আপনার ইয়েতে ব্লাডের সুগার চেক করবেন যে সুগারের অবস্থা কি দাঁড়িয়েছে। আর চিনি তো আমাদের শরীরে ঢুকে বাদামের মাধ্যমে, শাকসবজির মাধ্যমে, ডিমের মাধ্যমে, এরকম যে চিনিটা বডির দরকার সেটা ঢুকে, তাই হাইপো হওয়ার সম্ভাবনা নাই। মানে চিনি হাই শেষ হয়ে যায়, মানে হাইপো হয় কখন? যখন আমি এই ভাত রুটি 7 প্রকারের যে চিনির কথা বললাম, এই 7 প্রকারের চিনি বাদ দিব, ওই অবস্থায় যদি আমি ডায়াবেটিসের কোনো ট্যাবলেট বা ইনসুলিন নিই, তবে নিশ্চিত জেনে রাখেন হাইপো হবেন এবং মাথা ঘুরে টাস করে পড়ে যাবেন। তাই এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে। যখনই আমি এই 7 প্রকারের চিনি বাদ দিয়ে দেব, তখনই আমাকে অবশ্যই অবশ্যই ডায়াবেটিসের সকল ওষুধ বাদ দিতে হবে। আমি আজকে ডায়াবেটিস নিয়ে কথা বলছি। ডায়াবেটিসের ওষুধ বাদ দিয়ে আপনাকে চিনি খাওয়া বন্ধ করতে হবে। কি জন্য? ব্লাডে চিনি নাই, কিন্তু আপনি ডায়াবেটিসের ওষুধ খেয়েছেন, তাহলে আপনি হাইপো হয়ে যাবেন। যেটুক চিনি ব্লাডে আছে ওইটুক ইনসুলিন দৌড় দিয়ে কোষের মধ্যে ঢুকাই দিবে, আর আপনার শরীরে কোনো চিনি থাকবে না, কোষের মধ্যে চিনি থাকবে, কিন্তু আপনি হাইপো হয়ে পড়ে যাবেন, তাই খাবেন না। আচ্ছা, এই পর্যায়ে আপনি কিন্তু ওই ফ্রি হ্যান্ড এক্সারসাইজই করছেন। এক্সারসাইজটা চলবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম, যোগা, আর ভিটামিন ডি লেভেল আপনার বাড়াইতে হবে। এখন আপনি চুষে এসেছেন, আপনার ব্লাডও মানে সরি আপনার কোষটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে, আপনার ব্লাডে আর এখন চিনি ওই যে 4-5-এর মধ্যে আছে। এখন আপনার শরীর একেবারে শুকাই গেছে, একেবারে কারো শুকায়, কারো একেবারে শুকায় না। এখন এই অবস্থাতে দেখছেন যে আপনার টার্গেট ঠিক, আপনার খাওয়ার আগেও ব্লাডে যতখানি চিনি থাকছে, খাওয়ার পরেও ব্লাডে ততখানি চিনি থাকছে, তার মানে তখন আপনি সুস্থ হয়েছেন। এখন আপনি যখন শুকনা, আপনাকে মাসেল ওয়ার্ক করতে হবে, মাসেল ওয়ার্ক করে ডায়াবেটিস কিন্তু ভালো হয়ে গেছে। কিভাবে বুঝলাম? যে আপনার খাবার আগেও যতখানি ব্লাডে সুগার আছে, খাবার পরেও ততখানি ব্লাডে সুগার আছে, তার মানে আপনার কোষটা খালি হয়ে গেছে। আপনি যা খাচ্ছেন চিনিটা ওই ইনসুলিন কোষের মধ্যে নিয়ে যাচ্ছে, আপনার ব্লাডে চিনি থাকছে না, আপনার কোষটা পরিষ্কার হয়ে গেছে। এই অবস্থায় আপনি ভাত খেয়ে দেখবেন, এই অবস্থায় আপনি ভাত খেয়ে দেখবেন যে আপনার ভাত খাওয়ার আগেও যত এবং ভাত খাওয়ার পরেও তত, তার মানে আপনার কোষ খালি হয়ে গেছে, কিন্তু আপনিও খালি হয়ে গেছেন, মানে আপনারও তো চর্বি নাই। এই সময় আপনাকে মাসেল করতে হবে। এখন মাসেল ওয়ার্ক, এই জিনিসটা আমি অনেকে ভুল পেয়েছি যে মাসেল ওয়ার্কটা অনেকে সকালে করেন। এই সকালে মাসেল ওয়ার্ক করার আমি পুরোপুরি বিরোধী। এই জন্যে যারা শুকনা আছি তারা যদি সকালে মাসেল ওয়ার্ক করি তাহলে আরও শুকনা হয়ে যাব। তাই মাসেল ওয়ার্কটা হবে বিকালবেলা, মানে শরীরের মধ্যে কিছু খাবার আছে, মানে পেটের মধ্যে কিছু খাবার আছে, এই অবস্থাতে আমি মাসেল ওয়ার্ক করব, তবে ওই খাবারটা আমার ওই কোষের মধ্যে যাবে, মানে কি মাসেলের মধ্যে ঢুকবে। আর একটা কথা হচ্ছে, মাসেল যখন পাম্প করে তখন মাসেল সুগার ডিমান্ড করে, যার কারণে লাল চালের ভাত বা ব্ল্যাক রাইস, যার যেমন সামর্থ্য, এই ওটস আছে, অনেক উন্নত মানের কার্বোহাইড্রেট আছে, যে যেমন পারেন ওইটা খাবেন। আর একদিন পর পর মাসেল ওয়ার্ক করতে হয়। এইভাবে ডায়াবেটিস ভালো হয়ে গেছে। এইভাবে আমার এখানে অনেকের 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 ডায়াবেটিস ভালো হয়ে গেছে। আর স্যারের ওখানে তো লাখ লাখ মানুষ ডায়াবেটিস থেকে মুক্ত পাচ্ছে, ইনশাল্লাহ মুক্তি হচ্ছে এইভাবেই। তো আপনারা ডায়াবেটিসের মূল বিষয়টা জেনে নেন। আর ডায়াবেটিস আসলে কোনো রোগ না, যেইভাবে চলে আপনার ডায়াবেটিস হয়েছে ওইভাবে চলা বাদ দিয়ে, খাবার টাবার বাদ দিয়ে আপনি সুস্থ সুন্দর জীবনযাপন করবেন, তাহলে ডায়াবেটিস হয়ে যাবে। এখানে একটা কথা বলে নিই আমি, যে যে খাবারটা আমাদের সর্বরোগের কারণ, ওটার কথা আমি বলি নাই। বাজার থেকে প্রসেস ফুড খেয়ে আপনি ডায়াবেটিস মুক্ত হতে পারবেন না। আপনি ফার্মের কোনো জিনিস খেয়ে ডায়াবেটিস মুক্ত হতে পারবেন না। আপনি জেনেটিক মডিফাইড সবজি খেয়ে আপনি ডায়াবেটিস মুক্ত হতে পারবেন না। ডায়াবেটিস মুক্ত হতে হলে আপনাকে ফ্রেশ ন্যাচারাল খাবারে আসতে হবে। ফার্ম বাদ দিয়ে, সকল ফার্ম বাদ দিয়ে, ফার্মের হাঁস মুরগি বা ডিম কোনো কিছুই খাওয়া যাবে না। এই কথাটা তো আমি বলতে ভুলে গেছি। তার মানে একেবারে ন্যাচারাল খাবার আপনাকে খেতে হবে, খেয়ে আপনাকে এই কাজগুলো করতে হবে, তাহলে আপনি সুস্থ সুন্দর হয়ে যাবেন। এখানে আরেকটা কথা বলি যে ডায়াবেটিস রুগীরা ওই আপনার মাসেল করে যখন সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, মাসেল তরতাজা হয়ে যাবে, তখন আবার যদি ওই আগের লাইফ স্টাইলে চলে যায়, তার মানে আবার যদি আপনার এক্সারসাইজ ছেড়ে দেয়, আবার যদি চিনি খাবারগুলো বেশি খায়, এক্সারসাইজ করছে না, চিনি খাচ্ছে, তার মানে এই চিনিটা কি হচ্ছে, ইনসুলিন আবার কোষের মধ্যে দিচ্ছে, আর কোষের মধ্যে গিয়ে আমি খরচ করছি না, তার মানে ওই চিনিটা এই আপনার ফ্যাটের রূপান্তর হয়ে আবার কোষের জায়গা কমছে, আবার কোষের জায়গা কমছে, তার মানে কোষ আবার ওভারলোড হচ্ছে, তার আবার আপনি কিন্তু ওইভাবেই ডায়াবেটিস আক্রান্ত হবেন। তাই আপনি কি ডায়াবেটিস থেকে মুক্ত হয়ে গেছেন এবং রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবেন, মানে এক্সারসাইজ করবেন, রেগুলার 17 ঘন্টা ফাস্টিং করবেন, 15 ঘন্টা হতে পারে, 14 ঘন্টা হতে পারে, এখানে <coughs> ভ্যারিয়েন্ট আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে ফাস্টিং করতেই হবে, আপনাকে এক্সারসাইজ করতেই হবে, আপনাকে রাতে ঘুমাতেই হবে, আপনাকে খালি পায়ে ঘাসে যেতে হবে, কিন্তু এখানে আর্থিংয়ের একটা বিষয় আছে, বিশাল বড় বিষয়, আপনি ঘাসে না গেলে হবেই না খালি পায়ে, এর ব্যাখ্যা যাচ্ছে না, এগুলো আপনি করতে হবে, মানে আমরা এগুলো করি। তারপরে কি রোদে যাই, ভিটামিন ডি লেভেল চেক করি মাঝে মাঝে, ভিটামিন ডি লেভেল যদি কম থাকে ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিই আমরা। আর এই তো কোনো টেনশন নাই, ফুল ফ্রি থাকি, এইভাবে আমরা ডায়াবেটিস মুক্ত হয়ে যাচ্ছি। আপনারও এইভাবে ডায়াবেটিস মুক্ত হয়ে যাবেন। আর কথা একটাই, সবাই ডায়াবেটিসে আক্রান্ত আছে, তাই বলে আপনিও ডায়াবেটিস আক্রান্ত থাকবেন? পরিবেশের কোথাও আপনি এই সাপোর্টটা পাচ্ছেন না। কোন সাপোর্ট? যেভাবে আপনি চলে ডায়াবেটিস থেকে <coughs> মুক্ত হতে চাচ্ছেন, এই সাপোর্টটা আপনি পাচ্ছেন না, তাই বলে কি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকবেন? আসলে না। আপনি আপনার যত্ন করবেন, আপনি আরাম পাবেন, আপনি সুস্থ হবেন। তো আজকে ডায়াবেটিস নিয়ে এ পর্যন্ত কথা। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি এই শেষে এসে একটা কথা বলি যে যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।